সকাল সকাল তিরিশটা টাকা আম্মুর কাছ থেকে নিয়ে বের হলাম। আব্বু অনেক কষ্ট পাচ্ছে বুঝতে পারছি, বাট কিছু করার নাই। আজকে ভার্সিটিতে আমার পরীক্ষা, তাই তাড়াতাড়ি করে বাসের জন্য বাস স্টেশনে দাঁড়িয়ে গেলাম। অনেকক্ষণ পরে বাস এলে বাসে জায়গা নাই যে দাঁড়িয়ে যামু। অনেক কষ্টে বাসের ভিতরে গেলাম। দশ মিনিট পরে ভার্সিটিতে চলে আসলাম। আর আমি নেমে গেলাম বাসা থেকে, না খেয়ে চলে আসলাম। হাতে আছে বিশ টাকা, বাসায় যেতে লাগবে দশ টাকা, আর দশ টাকা আমার কাছে থাকবে। ওই দশ টাকা দিয়ে একটা রুটি খেতে পারমো। দোকান থেকে একটা রুটি কিনলাম আর খেলাম, সাথে এক গ্লাস পানি খেলাম। দশ টাকা দিলাম। তখন দোকানদার বলে,
মামা, বারোটা দেন, দশ টাকা না।
মামা রুটি দশটা না?
হুম মামা, রুটি দশ টাকা, সাথে এক গিলাস পানি, আর পানি হলো দুই টাকা।
মামা দুই টাকা পরে দিয়ে দেই, আমার কাছে যে টাকাটা আছে সেই টাকা দিয়ে বাস ভাড়া দিয়ে বাসা যেতে হবে।
ঠিক আছে মামা, পরে দিয়েন।
আমি ভার্সিটির ভিতরে চলে গেলাম। সোজা আমি আমার সিট খুঁজতে লাগলাম। এক মিনিট পরে আমি পেয়ে গেলাম। আমি বসে আছি সিটে। সবাই চলে আসলে, কিন্তু আমার সাথে যে লোকটা বসবে সে এখন আসে নাই। স্যারও চলে আসলে খাতা দিবে। তখনই একটা মেয়ে এসে হাজির। সবাই ওই মেয়ের দিকে হ্যাঁ করে তাকিয়ে আছে। দেখতে ঠিক পরীর মতো সুন্দর, বাট এই মেয়ে এখানে কেন? কখনো তো দেখি নাই এই মেয়েকে আমাদের ভার্সিটিতে। তখনই স্যার,
আরে আদিবা, ভিতরে আসো। আর সবাই শোনো, ওর নাম আদিবা। আজ থেকে সে তোমাদের সাথে পরীক্ষা দিবে আর সে তোমাদের সাথে পড়বে। যাও, তোমার সিটে গিয়ে বসো।
মেয়েটা এসে আমার সাথে বসলে। আমার সাথে বসতেই তার একটু সমস্যা হচ্ছে, তা আমি বুঝতে পারছি। আমার কাপড়গুলো একটু পুরনো টাইপের, তাই আমি মেয়েকে বললাম, হাই, আমি আবির আহমেদ আদি। মেয়েটা ভাব নিয়ে কোনো কথা বলে না। তখন বুঝলাম মেয়েটা বড়লোকের দোলানি, তাই এত ভাব। স্যার খাতা দেওয়া শুরু করলে সাথে প্রশ্ন সবাই লিখতে শুরু করলে আমি আমার মতো করে লিখছি। সবাই এক্সট্রা পেপার নিচে আমি।